ইংল্যান্ডের সাথে হেরে বিশ্বকাপ থেকে বিদায় নিল বাংলাদেশ। বাংলাদেশের সেমিফাইনাল খেলা হলো না। আমি বলতেছি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশের কথা। আজকে বাংলাদেশ এবং ইংল্যান্ডের মধ্যে ম্যাচ ছিল। এই ম্যাচে বাংলাদেশ আগে ব্যাটিং করে দশ উইকেট হারিয়ে একশো ছত্রিশ রান করেছিল। ইংল্যান্ড এই ম্যাচটি অনায়াসে জয় লাভ করেছে। তারা পঁচিশ দশমিক পাঁচ ওভার এবং সাত উইকেট হাতে রেখে এই ম্যাচটি জয় লাভ করেছে। সাথে সাথে বাংলাদেশ বিশ্বকাপ থেকে বাদ পড়ে গেল। বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারলো না, বাংলাদেশ ফাইনাল খেলতে পারলো না, বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারলো না। দেখেন, বাংলাদেশ বাদ পড়েছে, এর পিছনে বাংলাদেশের বাজে খেলা কারণ অবশ্যই কারণ, তার চাইতে বাজে কারণ আইসিসির ভন্ডামি, আইসিসির নোংরামি এবং আইসিসির বাজে নিয়ম। দেখেন আইসিসি কি জঘন্য একটি কাজ করেছে, ওই কাজের কারণেই বাংলাদেশ বাদ পড়ে গেল। বাংলাদেশ গ্রুপ পর্বে যে তিনটি দলের বিরুদ্ধে খেলেছে, ইন্ডিয়া, নিউজিল্যান্ড এবং ইউএস এর সাথে, এই তিনটি দলের মধ্যে দুইটি দল সুপার সিক্সে বাংলাদেশের গ্রুপে পড়েছে। ওই দুইটি দলের বিপক্ষে বাংলাদেশ গ্রুপ পর্বে কত পয়েন্ট পেয়েছে, ওই পয়েন্ট যোগ হয়েছে সুপার সিক্সের টেবিল পয়েন্টে। যেহেতু গ্রুপ পর্বে বাংলাদেশের গ্রুপে ছিল ইন্ডিয়া, নিউজিল্যান্ড এবং ইউএসএ, এবং সুপার সিক্সের গ্রুপে রয়েছে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড, ইউএসএ নেই। এই কারণে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ গ্রুপ পর্বে পেয়েছে এক পয়েন্ট। ওই এক পয়েন্টই সুপার সিক্সের টেবিল পয়েন্টে যোগ করা হয়েছে। বাংলাদেশ যে ইউএসএ এর সাথে জয় লাভ করেছে, সেখানে যে বাংলাদেশ দুই পয়েন্ট পেয়েছে, ওই দুই পয়েন্ট যোগ করা হয়নি। এই কারণেই বাংলাদেশ হেরে গেল। এই কারণেই বাংলাদেশ এবারে বিশ্বকাপে সেমিফাইনাল খেলতে পারল না, বাংলাদেশের বিদায় নিতে হলো। দেখেন, যদি বাংলাদেশ এই ম্যাচটি জয় লাভ করতো, তারপরেও বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারতো না, কারণ বাংলাদেশ সুপার সিক্সে দুইটি ম্যাচ খেলতে পারতো, দুইটি ম্যাচে সর্বোচ্চ চার পয়েন্ট অর্জন করতে পারতো। আগে ছিল এক পয়েন্ট, বাংলাদেশের সর্বোচ্চ পয়েন্ট হতো পাঁচ। অন্যদিকে ইন্ডিয়া এবং ইংল্যান্ড এই দুইটি দল গ্রুপ পর্ব থেকে চার পয়েন্ট অর্জন করে এসেছে। যেহেতু অলরেডি তাদের চার পয়েন্ট রয়েছে, সুপার সিক্সে তারা দুইটি করে ম্যাচ খেলবে। ইন্ডিয়া যদি তাদের দুইটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জয় লাভ করে তাদের পয়েন্ট হবে ছয়। অন্যদিকে ইংল্যান্ড যদি তাদের দুইটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জয় লাভ করে তাদের পয়েন্ট হয়ে যাবে ছয়। ইংল্যান্ড বাংলাদেশের বিপক্ষে একটি ম্যাচ জয় লাভ করেছে, তাদের পয়েন্ট হয়ে গেছে ছয়। অন্যদিকে বাংলাদেশ যদি তাদের দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচে জয় লাভ করতো, বাংলাদেশের পয়েন্ট হতো সর্বোচ্চ পাঁচ। আজকের ম্যাচটি হেরে গেছে, বাংলাদেশের বাকি রয়েছে একটি ম্যাচ জিম্বাবুয়ের বিপক্ষে। ওই ম্যাচটি যদি বাংলাদেশ জয় লাভ করে বাংলাদেশের সর্বোচ্চ পয়েন্ট হবে তিন। এই কারণে বাংলাদেশ বাদ পড়ে গেল আইসিসির ভণ্ডামি, আইসিসির নোংরামি, আইসিসির বাজে নিয়মের কারণে বাংলাদেশের এভাবে বিদায় নিতে হলো। বাংলাদেশ আন্ডার নাইনটিন দলটা অসাধারণ শক্তিশালী, এই দলটা বিশ্বকাপ নেওয়ার মতো দল, কিন্তু আইসিসির বাজে নিয়ম, নোংরামি, ভণ্ডামি এবং বাংলাদেশের বাজে খেলার কারণেই বিদায় নিতে হলো। এভাবে বিদায় নিতে হলো, বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারলো না। খুবই জঘন্য, খুবই বাজে, আমাদের খারাপ লাগতেছে, কারণ আমাদের জাতীয় দল এবারে বিশ্বকাপ খেলতে পারবে না। যদি আমাদের আন্ডার নাইনটিন দলটা এবারে বিশ্বকাপ নিতে পারতো তাহলে ভালো লাগতো, সেটা হলো না। বাংলাদেশ বিদায় নিল, জঘন্যভাবে বিদায় নিল।